চিন্তিত, একটু খেলেই আপনার ওয়েট বেড়ে যায়, আপনি খুব মেনটেন্যান্সের মধ্যে থাকেন, সেটা যখনই তার বাইরে যান সঙ্গে সঙ্গে ওয়েট বাড়তে শুরু করে দেয়। আপনি যখন এক্সারসাইজেস করেন আপনার ওয়েট কন্ট্রোলে থাকে, এক্সারসাইজ ছেড়ে দিলেই হু হু করে ওয়েট বাড়তে শুরু করে দেয়। সকলে বলছে যে আপনি মেটাবলিক্যালি খুব উইক। আপনি হয়তো নিউট্রিশনিস্টের পরামর্শ নিচ্ছেন এবং কিংবা ওয়েবসাইটে বিভিন্ন ক্যালকুলেটরের মাধ্যমে আপনি দেখেছেন যে আপনার মেটাবলিজম কত, কিন্তু এই যে পুরো প্রসিডিওরটা সব জায়গায় কিন্তু আপনাকে দেবে একটা এস্টিমেটেড ভ্যালু। পারফেক্ট মেটাবলিজম যদি আপনাকে জানতে হয় তাহলে নিতে হবে একটা মেটাবলিক অ্যানালাইজারের মেশিনের সাহায্য। খুব গুড নিউজ হচ্ছে, হেলথ ক্লাব সেটআপে ভারতবর্ষের মধ্যে প্রথম Mantra হেলথ ক্লাব নিয়ে এসছে মেটাবলিক অ্যানালাইজার, যার মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন আপনার মেটাবলিক স্ট্যাটাস এবং আপনার nutrition প্ল্যান কি হবে সেটা 100% পারফেক্ট করে কিন্তু আপনি এক্সিকিউট করতে পারবেন, আপনার উইক মেটাবলিজমকে বুস্ট আপ করে স্ট্রং করতে পারবেন এবং অনেক হেলদি লাইফ লিড করতে পারবেন। তাই আর দেরি না, আজকেই মান্ত্রা হেলথ ক্লাবের সঙ্গে আসুন এবং আপনার মেটাবলিক স্ট্যাটাসটাকে দেখে নিন।